বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে 3রা মার্চ সোমবার থেকে 8ই মার্চ শনিবার পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন, নাম সংশোধন সহ বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসেই ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে। সোমবার সকাল থেকে বিকেল 3টে পর্যন্ত মোট 90 জন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছেন। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পরিষেবা নিতে। হাতের কাছে এই পরিষেবা পেয়ে খুশি তারা।
হয়েছে। আর এরা নাম লিখেছে, এরা কি পরে আসবে? যারা যারা আসবে তাদের
নিয়ে এসেছি স্যার, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড মানে দুটাই এক সমান সমান করে দেবো।
কাজটা কি হলো?
আমার তো এখনও হয়নি।
কেমন লাগছে সাংসদ অফিসে এটা হচ্ছে জন্য?
আমি তো এইমাত্র এসেছি, এখন কি হবে আমি বলতে পারছি না।
এখানে আধার কার্ডের অ্যাড্রেসটা ঠিক করার জন্য এসেছি।
গ্রামে কি এই সুবিধাটা নেই?
না না,
তাহলে কোথায় যেতে হয় আপনাদেরকে এই সুবিধা নেওয়ার জন্য?
এখানে এসেছি।
এই পরিষেবা কি আপনার গ্রামে আছে?
না, এই পরিষেবা নেই, ওই জন্য অত দূর থেকে এত দূরে আসছি।
কোথায় বাড়ি আপনার?
পাতকোলা, তপন থানা।
তপন ব্লকে। কিভাবে খবর পেলেন?
অনলাইনে ফেসবুকে দেখছিলাম।